হরিহরপাড়ায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য সহ প্রায় 3000 কংগ্রেস কর্মী সমর্থক। দাবি বিধায়ক নিয়ামত শেখের। রবিবার বিকেলে হরিহরপাড়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিধায়ক নিয়ামত শেখের উদ্যোগে যোগদান সভার আয়োজন করা হয়। যোগদান সভায় উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার। যোগদান সভা শেষে কাশ্মীর ঘটনায় মোমবাতি হাতে নিয়ে মিছিল করেন তৃণমূল।
চেয়ারম্যানগণ, এখানকার প্রধান থেকে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমার মহিলা, সমস্ত আমাদের সংগঠনের যারা মনীষা আছে, তারা সকলে এখানে উপস্থিত হয়েছেন। আজকের মঞ্চে থেকে আরম্ভ করে সকল নেতৃত্ব এবং আমার কর্মী, আমার নেতৃত্ব
একসাথে ময়দানে নেমেছে। এবং যখন আমার আপনার ভেদাভেদ বিভেদ সামনে নিয়ে এসে আমাকে নিয়ামত ভাইকে আলাদা করতে চাইছে, তখন আমরা এই মুর্শিদাবাদের মানুষ একসাথে গর্জে উঠেছি। কারণ